ডিগ্রির উপবৃত্তির টাকা প্রদান শুরু হয়েছে। ডিগ্রি দ্বিতীয় বর্ষ কবে টাকা পাবে, কত টাকা পাবে ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। আমরা শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সেই ভিডিওগুলো আর মিস হবে না। আপনারা যদি অনলাইন থেকে টাকা পয়সা ইনকাম করতে চান তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে অনলাইনে টাকা ইনকাম করার আমাদের হোয়াটসঅ্যাপের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপটিতে জয়েন করবেন। জয়েন করে আমাদেরকে অনলাইনে টাকার জন্য মেসেজ করবেন, আমরা আপনাকে অনলাইনে টাকা ইনকামের বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করবো ইনশাআল্লাহ। আপনারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে, এছাড়াও ভিডিও তৈরির মাধ্যমে, আমি যেভাবে ইউটিউবে ভিডিও তৈরির মাধ্যমে টাকা ইনকাম করছি সেভাবে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এজন্য আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনি শুধু আমাদের এখানে জয়েন করবেন। এরপরে কী করতে হবে সব কিছু আমি বলে দেবো। তো চলুন আমরা জানি যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের টাকা কবে দেওয়া শুরু করবে এবং কত টাকা দিবে। আমরা আমাদের ডিগ্রি নিয়ে আরেকটা ভিডিও পাবলিশ করেছিলাম যে ডিগ্রির উপবৃত্তির টাকা দেওয়া শুরু হয়েছে। সেখানে একজন কমেন্ট লিখেছেন মোহাম্মদ শরীফুল ইসলাম। মোহাম্মদ শরীফুল ইসলামকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, বিডি এডুটেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার মাধ্যমে কিন্তু এখন হাজার হাজার ছাত্রছাত্রীরা জানতে পারছে যে ডিগ্রির দ্বিতীয় বর্ষের টাকা অলরেডি দেওয়া শুরু হয়েছে এবং কত টাকা করে পাবে, পাঁচ হাজার টাকা করে পাবে, পঁচাত্তর টাকা হচ্ছে ক্যাশ আউট চার্জ। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই যে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে, এটা কিন্তু প্রথম বর্ষ থেকেই দিচ্ছে। প্রথম বর্ষে পাঁচ হাজার, দ্বিতীয় বর্ষ পাঁচ হাজার এবং তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা করে দিচ্ছে। যারা তৃতীয় বর্ষ রয়েছেন তারাও আশা করছি খুব শীঘ্রই টাকাটা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে আপনি যদি না পান তাহলে কবে পাবেন? প্রথম বর্ষে পেয়েছেন, এখনও পাননি, কবে পাবেন? আসলে টাকাটা আমাদের আস্তে আস্তে আসবে, মন্ত্রণালয়ের বিষয়, এটা সম্পূর্ণ মন্ত্রণালয়ের বিষয় হওয়ার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে টাকাটা যে আমাদের আসে এজন্য কিন্তু অনেকগুলো ধাপ পার হয়ে আসতে হয়, ফলে এই সমস্ত ক্ষেত্রে অনেক রকমের জটিলতা থাকে, সেজন্য আপনার পেতে দেরি হতে পারে। কিন্তু দেরি হলেও ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা হচ্ছে, যদি আপনি টাকা পান তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি না পান সেটাও আমাকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।